আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডভোকেট ভাই ও বোনেরা, আপনারা যারা এখনকার এই ভিডিও দেখছেন, যারা 2025 সালে পরীক্ষা দিয়েছেন, আমাদের এই মডেল টেস্ট থেকে একটা ডিটেনশনের প্রশ্ন প্রায় কাছাকাছি এসেছে, যেই কজ টাইটেলটা 25 সালের পরীক্ষার কজ টাইটেলের সাথে আমাদের এই মডেল টেস্ট বইয়ের 5 নাম্বার প্রশ্নের কজ টাইটেলের অনেক দূর মিল পাওয়া যায় এবং প্রেয়ার হুবহু মিল পাওয়া যায়। কি কারণে এটা আমরা বলছি যে অতীতে আপনারা শিখেছেন রিট অফ হেবিয়াস কর্পাস, এখানে লেখা রয়েছে রিট অফ হেবিয়াস কর্পাস, এবার রিট অফ হেবিয়াস কর্পাস এসেছে। এই রিট অফ হেবিয়াস কর্পাস আপনারা ইতিমধ্যে অতীতে যে প্রশ্ন এসেছে সেগুলাই দেখেছেন, ডিটেনশন অর্ডার, এবং ডিটেনশন অর্ডার তখন কজ টাইটেলে আপনারা লিখতেন vide memo number issued by কোনো একটা অথরিটি বা রেসপন্ডেন্ট, এবং সেটার মেমো নাম্বার দিতেন, ডেটেড দিতেন। কিন্তু এবছরে যে পরীক্ষা হয়েছে সেটাতে কিন্তু ভাইড মেমো নাম্বার হওয়ার সুযোগ নাই, ডেটেড লেখারও সুযোগ নাই। তো আমরা এখানে যেই ডিটেনশনের যেই হেবিয়াস কর্পাসের প্রশ্নটা আমাদের এই মডেল টেস্ট বইয়ের 5 নাম্বার প্রশ্নটা আপনারা দেখতে পারেন। যারা এই বইটা সংগ্রহ করেছিলেন এবছর, যারা আমাদের এই 48টা প্রশ্ন, এখানে অনেক রিট রয়েছে, এক্সট্রা রিট, যেই বইটাকে আমরা আরো উন্নত করে এই বছর চেষ্টা করছি 66 প্রশ্নের, অর্থাৎ 62 বা 64 অথবা 66 এই পরিমাণের প্রশ্ন 26 সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আমরা এই মডেল টেস্ট বইতে নিয়ে আসার চেষ্টা করছি এবং সেটা আপনাদের আগামী পরীক্ষায় অনেক উপকারে আসবে। যারা আমাদের কোচিংয়ে ভর্তি হয়েছেন, অনলাইনে যারা আমাদের সাথে ক্লাস করছেন ঢাকার বাইরে থেকে বা বিদেশে বসে যারা আমাদের সাথে অনলাইনে ক্লাস করছেন বা সরাসরি আমাদের সাথে যারা ক্লাস করছেন, আমরা তাদের জন্য এই বইয়ের বাইরে শুধুমাত্র রিটের উপরে চেষ্টা করছি 50-এরও অধিক কজ টাইটেল শেখানোর জন্য, 50টিরও বেশি রিট পিটিশনের কজ টাইটেল শেখানোর চেষ্টা করছি, যাতে করে 26 সালের যে পরীক্ষা হতে যাচ্ছে সেই পরীক্ষায় আপনারা ভালো রেজাল্ট করতে পারেন। যারা আমাদের সাথে প্রস্তুতি নিতে চান, আমাদের সাথে ক্লাস করতে চান, প্রতি শুক্রবার আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রথম আমরা শুক্রবারে ক্লাস শুরু করব, সেই ক্লাসে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমাদের এই মডেল টেস্ট বইয়ের 5 নাম্বার প্রশ্নটা হেবিয়াস কর্পাস রয়েছে এবং এই প্রশ্নতে রয়েছে illegal detention and unlawful confinement, অর্থাৎ অফ the ডিটেনু। অর্থাৎ এই রিট পিটিশনের যে কজ টাইটেল রয়েছে সেটার কাছাকাছি কজ টাইটেল যদি আপনারা লিখতে পারতেন তাহলে কিন্তু আপনাদের প্রশ্নটা একুরেট হতো। এবং আমাদের এই প্রশ্নতে এই বইতে Writ of habeas corpus under Article 102 sub clause 2 clause B Roman 1, এটা সহ আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এবং ক্লাসে আমরা হেবিয়াস কর্পাস সম্পর্কে উদাহরণ দিয়ে আরও 4-5টা হেবিয়াস কর্পাস কিভাবে হয়েছে সেগুলা নিয়েও কিন্তু আমরা ক্লাসে আলোচনা করেছি নিয়মিত। আপনারা যারা আমাদের সাথে ক্লাস করতে চান অনলাইনে বা সরাসরি, আমাদের সরাসরি ব্যাচ রয়েছে, আমাদের অনলাইনেও ব্যাচ রয়েছে। আপনাদের যারা বন্ধুরা আমাদের এবার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আমাদের এখানে যারা ক্লাস করেছেন, অধিকাংশ ছাত্রছাত্রীরা ভালো পরীক্ষা দিয়েছেন। আপনারা যারা 26 সালে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, আমাদের সাথে ক্লাস শুরু করে দিতে পারেন প্রত্যেক শুক্রবার। আপনাদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য শেষ সময়ে এসে প্রস্তুতি না নিয়ে আমি রিকোয়েস্ট করব আপনাদের, আপনারা যেন আগে থেকে প্রস্তুতি নেন। ধরে নেন জুন, আগামী বছর 26 সালের জুনে যদি পরীক্ষা হয়, আপনারা এখন থেকে যদি আমাদের সাথে কোর্সে থাকেন তাহলে আপনাদের প্রস্তুতি জোরালো হবে, সঠিক হবে, ভালো হবে। এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, শেষ সময়ে কোনো কোর্স না করে আগে থেকে আপনি জয়েন করেন। আমাদের সাথে কোর্স করার আরেকটা উপকারিতা হচ্ছে, আপনি সারা বছর ব্যাপী একটা পেমেন্ট দিয়ে আমাদের সাথে সারা বছর ক্লাস করতে পারবেন নির্দিষ্ট পেমেন্টের মধ্য দিয়ে। আপনাকে প্রতি মাসে মাসে পেমেন্ট দিতে হবে না বা কোর্স শেষ করে আমরা আপনাদেরকে ছেড়ে দিব না। আগামী পরীক্ষা না হওয়া পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকবো, আমাদের ক্লাস চলতে থাকবে। আগামী শুক্রবার থেকে আমরা চেষ্টা করছি কোর্স শুরু করার। আপনারা যারা যারা জয়েন করতে চান সেখানে জয়েন করুন। আমাদের সাথে কোর্সে থাকলে এটাই আপনাদের সবচেয়ে বেনিফিট হবে বেশি, যে আপনারা সারা বছর ব্যাপী আমাদের সাথে থাকতে পারবেন। পরবর্তী পরীক্ষা না হওয়া পর্যন্ত আমরা নিয়মিত আপনাদের সাথে থাকব, ক্লাস করব। অনলাইনে জুম অ্যাপের মধ্য দিয়ে আপনারা ক্লাস করতে পারেন যারা ঢাকার বাইরে রয়েছেন, বিদেশে রয়েছেন অথবা ঢাকার মধ্যে রয়েছেন। আর যারা সরাসরি এসে ক্লাস করতে চান তারা আমাদের সাথে ক্লাস করতে পারেন ঢাকা মগবাজার ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের পাশে। তো আপনারা ভালো থাকবেন। আমাদের মডেল টেস্ট বইয়ের উপকারিতা নিয়ে আরও কথা বলবো, কারণ এই যে প্রশ্ন হয়েছে এবছরের, সে প্রশ্নগুলা সম্পর্কে আমরা আপনাদের সাথে নিয়মিত আলোচনা করব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।